তো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি ভালো আছি। আজকে আমি V I P proxy server নিয়ে এসেছি তোমাদের জন্য। তো চলো সেট আপ করা যাক। তো ফার্স্টে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মাত্র খুলছি তো, তাই নাহলে ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিতাম। তা যে তারপরে আমার ইউটিউব চ্যানেলের বায়োতে পাবেন ওই টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক, ওইখানে চাপ দিবেন। তারপরে আমার টেলিগ্রামে ঢুকিয়ে নিবে। দেখেন এই ঢুকাচ্ছে, এই যে ঢুকিয়ে নিয়েছে। তারপরে যে উপরে দেখেন একটা পিন করা একটা পোস্ট আছে, লাল দাগ দিয়ে দেখাচ্ছে, দাঁড়ান, এই যে উপরে পিন করা একটা, হ্যাঁ ওইখানে চাপ দিবেন, লাল দাগ দিয়ে দেখাই দিতেছি। ওইখানে চাপ দেওয়ার পর এর নিচে একটা লিঙ্ক আছে, হ্যাঁ ওইটাতে এই লাল দাগ দিয়ে দেখাই দিতেছি, ওইখানে চাপ দিবেন এই লিঙ্কে। চাপ দেওয়ার পর এই গ্রুপেও জয়েন হয়ে যাবেন। এটাতে সব ফাইল দেওয়া হয়। তারপরে যে উপরে এটা পিন করা আছে একটা পোস্ট, ওইখানে চাপ দিবেন। তারপরে যে এই প্রক্সি সার্ভার, এই প্রক্সি সার্ভারটা ডাউনলোড দিয়ে নেবেন। আমার ডাউনলোড করা আছে আগে থেকে, না হলে ডাউনলোড দিয়ে দেখাই দিতাম। ডাউনলোড দিয়ে দিবেন। আর নিচেরটা হচ্ছে ইউআইডি আনলক লিঙ্ক, ওইটা দেখা দেবো পরে। ফার্স্টে এই ফাইলটা ডাউনলোড দিয়ে রাখবেন। ডাউনলোড দেওয়ার পর যেটা স্যার ওই অ্যাপসটা লাগালে প্লে স্টোর পাবেন। ওইটা লাগানো লাগানোর পর ওইটাতে ঢুকবেন। তারপর ডাউনলোড ফাইল বি সেভেন কোথায় আছে, এই ডাউনলোড ফাইল আমার কাছে যে উপরে আছে ডকুমেন্টের নিচে, ডাউনলোডে চাপ দিবেন। ডাউনলোডে যাওয়ার পর নিচে নিচে পাবেন টেলিগ্রাম, টেলিগ্রামে চাপ দিবেন। টেলিগ্রামে থাকতে পারবে কি উপরে থাকতে পারবে, যেন ডাউনলোড দিবেন উপরে থাকবো। ওই যে আমারটা উপরে আছে, এই যে fifty one F F P K S, পরে ওইখানে চাপ দিবেন। আর আমারটা ডাউনলোড দিয়েছি দেখে এই লিগে, আর আপনারটা নিচে পাবেন, এক্স এক্সচেঞ্জ করলে পাবেন, নিচে আছে এই যে।
এখানে চাপ দিবেন, কি চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর নিচে যে এক্সেট here নামে একটা আছে, ওইখানে চাপ দিবেন। ওখানে চাপ দিলে এই যে উপরে দেখাই দেখাইছিলাম দুইটা ফাইল, এই এরকম দুইটা ফাইল আসবে উপরে। এই যে আমার অলরেডি উপরে এসে গেছে, আমি আগে থেকে করে রাখছিলাম। তারপর ওইখানে চাপ দিবেন, যে দুটা ফাইল নামাইছিলাম এক্সচেঞ্জ করছিলাম, ওই ওইখানে চাপ চাপ দিবেন। তারপর যে দুইটা ফাইল আছে মেন আর একটা হচ্ছে এফ এফ কিপাস। এই এফ এফ কিপাসটা ইনস্টল করে রাখবেন, ইনস্টল করে নেন। দেখাই আমি কীভাবে করতে হয়। এই যে ইনস্টল উপরে লেখা, এই ইনস্টলে চাপ দিলে হবে। ইনস্টল চাপ দিয়ে ইনস্টল করে রাখবেন। তারপরে যে উপরে আছে মেন ফাইল নামে একটা, ওটাতে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে কপি করবেন, যে কপি দেখাই দিতেছি, হ্যাঁ কপিতে চাপ দিবেন, কপি করবেন ওইটা। তারপর উপরে দেন লেখা আছে আর টি এফ ও বি, যে দেখা দিতেছে, ওইখানে একটা চাপ দিবেন। তারপরে ডিভাইস স্টোরেজ, ওইখানে চাপ দিবেন। তারপরে এই যে অ্যান্ড্রয়েড লেখা উপরে দেখা দিতেছে, দাঁড়ান, এই যে অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েডে চাপ দিবেন। অ্যান্ড্রয়েডে চাপ চাপ দেওয়ার পর নিচে দেখবেন ওবিবি লেখা, ওবিবিতে টিপ দিবেন। ওবিবিতে চাপ দেওয়ার পর যে উপরে আছে dot com F KeePass free fire max, ওইখানে চাপ দিবেন। আমরা আগে থেকে দিয়ে দিয়েছিলাম, সেট আপ করছিলাম তাই। আর নিচে আপনারা প্রথমে এইভাবে থাকবেন, নিচে টিপ দিলে তারপরে যে এখানে ফাইলটা আসবে এইভাবে। আপনারা নিচে টিপ দিবেন, যেটা নিচে টিক মার্ক দিয়ে দেখাই দিছি। তারপর বার হবেন, তারপরে যে কিপাসে ঢুকবেন, যে আস্তে তো বাটন নামে ওটাতে ঢুকবেন। ঢুকিয়া গেস্ট অ্যাকাউন্ট খুলতে হবে তোমাদের। গেস্ট অ্যাকাউন্ট ছাড়া এটা খুলতে পারবেন না। আর যদি রিয়েল আইডি দেন তাহলে মনে করেন আইডি ব্যান হয়ে যাবে। রিয়েল আইডি দিলে, গেস্ট অ্যাকাউন্ট দিলে খালি ইউআইডি আনলক করবা আর রিল্যাক্সে চালাতে পারবা। দাঁড়ান ঢুকতেছে, আমার গলায় সমস্যা, তাই ভয়েসটা উল্টা পাল্টা আইতেছে, আপনারা কোনো মতে ম্যানেজ করে নেন। প্রথম যখন ঢুকবেন আপনারা তখন একটু কি যে মনে করে হ্যাং করবারই, মোবাইল হ্যাং করতো না এই সার্ভারটা। তারপরে যে উপরে আইতেছে, আমার আগে দিয়ে করছিলাম তো, এই গ্যাসটা টিপ দিবেন, গ্যাসটা টিপ দিয়ে গ্যাসটা কন্ট্যাক্টটা খুলবেন, যে গ্যাসটা লেখা।
তারপর গো, গোতে চাপ দিয়ে অ্যাকাউন্টটা খুলে নেবেন, গেস্ট অ্যাকাউন্টটা। দাঁড়ান একটু লোড হচ্ছে। তারপরে ট্যাপ টু বিং ওইখানে চাপ দিবেন। এই যে নিচে দেওয়া যাচ্ছে আমি টিক মার্ক দিয়ে কোথায় টিপ দিবেন, এই যে ট্যাপ টু ওইখানে চাপ দিবেন। ওইখানে চাপ দিয়ে আপনার নাম দিয়ে তারপরে অ্যাকাউন্ট স্টার্ট করতে হবে। তারপর সব কিছু ঠিক থাকবে। যে এখন আপনাদের নাম দিতে হবে। এখন আপাতত একটা সামথিং নাম দিয়ে গেমটা স্টার্ট করেন, তারপর আপনারা যত মন যত নাম পাল্টাতে পারবেন, গেমের কাস্টমাইজও করতে পারেন, ডায়মন্ড যেমন ওইগুলো যদি ভিডিও চান তাহলে আমার কমেন্টে জানান। তো আমি নাম দিয়ে আমি খুলে ফেলতেছি। আপনাদের যেটা খুশি ওইটা যে কোনো একটা নাম দিয়ে অ্যাকাউন্টটা খুলে ফেলবেন। এই যে এই যে উপরে ইউআইডি আসতেছে, এখন উপরে এটা এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, নাহলে একটা কপি করে রাখবেন। ইউআইডিটা আপনাদের মতো যেভাবে খুশি ওইভাবে কপি করে রাখবেন, বাকি স্ক্রিনশট দিয়ে গুগল থেকে কপি করে রাখবেন, যেভাবে মন চায় ওইভাবে আপনারা ইউআইডিটা কপি করবেন। ওই যে উপরে আসতেছে ওইটা ওইটা কপি করবেন। এই যে উপরে দেখা যাচ্ছে, ধরেন এই যে উপরে এই যে আমি স্ক্রিনশট দিয়ে নিয়েছি, ওইটা আমি কপি করে নেব। ওইটা আপনারা কপি করে নেবেন। কপি করার পর আমার টেলিগ্রামে টেলিগ্রামে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পর একটা লিঙ্ক পাবেন, এই যে ইউআইডি দেখাইছিলাম যে ওইটা। ওইটার আগে আপনার একটা কাজ করতে হবে, দাঁড়ান আমি দেখাই। আপনার সেটিংয়ে যায় ডিএনএসটা অফ করা লাগবে, দিয়ে আপনারা অ্যাড অফ করা, মনে করেন অ্যাড অফ করা, এটা যদি চালু করে রাখেন তাহলে হইতো না, এটা আপনাদের সেটিং থেকে অফ করা লাগবে। দাঁড়ান আমি দেখাই। সেটিংয়ে ঢুকবেন, এক একজনের মোবাইলে এক এক রকম থাকবে। যে আমার কানেকশন করে মোর কানেকশন, পরে যে প্রাইভেট ডিএনএস, এই যে উপরে আমি অফ করে দিয়ে রাখতেছি। অফ করে ইউআইডি আনলক করে পরে তুলে দিলে ওইগুলো করার পর একটু এই যে আরেকবার টেলিগ্রামে এসে পড়বেন, তারপর উপরে একটু যাবেন, তারপর আনলক বেটা ওইখানে চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর ওপেন ক্রোম ব্রাউজার ওইখানে চাপ দিবেন। ওইখানে চাপ দেওয়ার পর দাঁড়ান আসতেছে, এখানে ভেরিফাইড হবে, ভেরিফাইড করার পরে ঢুকে যাবে। দাঁড়ান একটু, এই ভেরিফাইড হওয়া পর্যন্ত আপনাদের ধৈর্যশীল ধৈর্য নিয়ে থাকতে হবে, না হলে হবে না। এই যে ভেরিফাই হয়ে গেছে, এখন সাকসেসফুল হয়েছে, এখন ঢুকবেন। ঢুকার পর আমি দাঁড়ান, এই যে আনলক হোয়াইট ড্যাশবোর্ড ওইখানে চাপ দিবেন। দাঁড়ান আমি দেখাই দিতেছি। দুই ঘন্টা, যেটা দুই ঘন্টা চালাতে পারবেন এটা আনলক করলে। আবার দুই ঘন্টা পর পর আনলক করবেন, দুই ঘন্টা পর পর রিল্যাক্সে চালাতে পারবেন। এই যে ওইখানে চাপ দিয়ে ক্যান্সেল দিবেন, অ্যাড আসবে ওরা ধরে, অ্যাডগুলো খালি স্কিপ করবেন। এই যে ওরা ধরে অ্যাড আসবে। তারপরে এখানে আপনার ইউআইডি দিয়ে দিবেন, আপনার যেটা কপি করছিলেন ওইটা এখানে দিয়ে দিবেন। কপি দিয়ে আনলক হোয়াইট বোর্ড ড্যাশবোর্ড ওইখানে চাপ দিবেন। দাঁড়ান আসলে হ্যাঁ ওইখানে চাপ দিবেন। এই যে লাল দাগ দিয়ে যাইতেছি, আনলক হোয়াইট বোর্ড ওখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আচ্ছা দাঁড়ান, তারপর নেক্সট টিপ দিবেন, তিনবার নেক্সট টিপ দিবেন। আর অ্যাড আসবে ওরা ধরা, এই ওরা ধরে যত অ্যাড আসবে তত স্কিপ করবেন, তাহলে হবে। এই যে হয়ে গেছে, এই এক ঘন্টা উনষাট মিনিট দেওয়া দিছে, দুই ঘন্টা প্রায়। তারপরে যে আপনাদের আসতে বেটা ওইটা ঢুকতে পারবেন, তাহলে দেখবেন গেমের ভিতরে ঢুকাইব। এই যে তারপরে দেখবেন গেমে ঢুকাই দিতেছে, এই যে গেমে ঢুকতেছে, নিচে ট্যাপ দিবেন, এই ঢুকাই দিছে।
Welcome to Kelly's Combat Challenge.
ফার্স্টে যখন গেমে ঢুকবেন, তারপরে যে এইসব আসবে,
Let's see how fast you can take down the enemies. Rotate your screen to
এইসবগুলো skip করে নেবেন, এইগুলো আসবে।
crosshair.
তারপরে গেমে ঢুকবে, গেমে ঢোকার জন্য এই যে উপরে ব্যাক বাটন, ওইটা ওইটা চাপ দিয়ে আউট আউট দিয়ে দিবেন, আউট দিয়ে বাইর হয়ে যাবেন।
আউট হওয়ার পরে দেখবেন এনে স্টার্ট লেগে গেছে, স্টার্ট টিপ দিবেন, স্টার্ট টিপ দিয়ে আবার মনে করেন ঠিক করবে, তারপর ব্যাক দিয়ে দিবেন। এই যে দেন সব কিছু ঠিক হয়ে গেছে। এরপরে এই যে দেন ডায়মন্ড টায়মন্ড সব কিছু হয়েছে। এই সব জামা কাপড় আছে, আজ পর্যন্ত যা গেমে এসেছে সব কিছু এইখানে আছে। আপনাদের পছন্দ মতো জামা কাপড় কিনবেন, ভিডিও বানাতে পারবেন, সব কিছু করতে পারবেন এই প্রক্সি সার্ভারে।